বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নতুন আরেকটি বই নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। বইটির নাম হচ্ছে Moron Bilash। তো আমরা দুঃখ বিলাস কথাটি শুনেছি, বৃষ্টি বিলাস, হুমায়ূন আহমেদের এই বইটি আমার রিভিউ দেওয়া আছে, পড়েছি। কিন্তু Moron Bilash, লেখক এটা দিয়ে আসলে কি বোঝাতে চেয়েছেন, তো সে কাহিনীতে আমরা ঢুকবো। তার আগে এনা এই বইটির লেখক আহমদ ছফা, অবশ্যই এটি একটি উপন্যাস। তো তার সম্পর্কে ছোটো করে একটু জেনে আসি যে লেখক উনিশশো তেতাল্লিশ সালে জন্মগ্রহণ করেন চট্টগ্রামে। সেখান থেকে চট্টগ্রাম এবং ব্রাহ্মণবাড়িয়া লেখাপড়া শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি বাংলাতে ভর্তি হন, কিন্তু বাংলাতে আসলে স্নাতকোত্তর উনি করেননি। পরবর্তীতে রাষ্ট্রবিজ্ঞান থেকে উনি গ্র্যাজুয়েট হন এবং সমাজবিজ্ঞানে উনি আসলে ওনার গবেষণা যেটা সেটা চালিয়ে যান এবং শেষ বয়স পর্যন্ত উনি লেখালেখিতে বেশি মনোযোগ দেন এবং দুই হাজার এক সালে ঢাকাতে উনি মৃত্যুবরণ করেন। এই হচ্ছে ওনার সংক্ষিপ্ত বিবরণী। এবার গল্পে চলে যায় সরাসরি। এটি আসলে এমন একটি টাইমের গল্প যখন যদি দশজন লোককে আপনি দেখতে পান তার মধ্যে নয় জনই হিন্দু, মানে হিন্দু অধ্যুষিত, সম্ভবত এটা বাংলা যে ভাগ হয় তারও আগের একটি কাহিনী। এবং তখনকার সমাজে হিন্দুদের প্রভাবটা বেশি ছিল। শিক্ষিত বলতে আমরা হিন্দুদের বোঝাতাম, নিয়ে আসো, প্রভাবশালী বলতে তারা, তারাও হিন্দু। কৃষক মানে মুসলমানরা আসলে ছিল কৃষক এবং তারা নিষ্পেষিত বা ওইভাবে। তো সে সময়ে এখনকার যে গল্পের মেন নায়ক ইলাহি বক্স, তিনি আসলে একজন মুসলিম পরিবারের সন্তান ছিল এবং তার বাবা ছিল একজন সম্ভ্রান্ত মুসলিম, বলতে যেটা বোঝায় আমাদের ওই সমাজে যারা আছে একটু ইমাম টাইপের বা ওই ধরনের তারা, কিন্তু উনি মাজার পূজারী ছিলেন না। তো একসময় এই মাজারে দেখতেন যে মাজার পূজা যারা করে, নামাজ কালাম পড়ে না, রোজা রাখে না, তো উনি বরঞ্চ তাদের বিরুদ্ধে সোচ্চার হন এবং ধর্মের একটা ক্ষমতা আছে, এটা করার ফলে উনি রাতারাতি খুব নাম করে যান এবং সবার কাছে খুবই প্রভাব ওনার হয় এবং ওনাকে সবাই খুব ভক্তি শ্রদ্ধা করতে শুরু করেন। তো এই হচ্ছে ওনার ছোটোকালের গল্প। এবং সে অবস্থায় ওনার ওই ইলাহি বক্সের মৃত্যুর পরে ওনার মা মারা যায়। মা মারা যাওয়ার পরে তখন ওনার বাবা ছাপ্পান্ন বছর বয়সে আবার একটা বিবাহ করেন। তো বিবাহ করার পরে তো ওনার আবার একটা ঘরে সন্তানও হয়। তো তখন এই ইলাহি বক্সের খুবই সন্দেহ হয় যে ছাপ্পান্ন বছর বয়সে একজন লোকের আসলে কিভাবে সন্তান হয়, এটা তাহলে নিশ্চয়ই ওনার এই সৎ ভাইটা জারজ কোনো ইয়ে, মানে কারণ ওনার বাসায় তো অনেক, ওনার বাবার অনেক মানে খেদমত করতেন, সে সব ধরনের লোকজন যাতায়াত করতেন, তো হয়তো তাদের মাধ্যমেই কিছু একটা। তো আরেকটা জিনিস ঘটে যে উনি ছোটোকাল থেকে ওনার বাবা যদিও খুবই ধর্মভীরু, উনি আসলে এগুলোর ইয়েতে ছিলেন না এবং খুব কষ্ট করে উনি মাদ্রাসায় যেতেন, বাট এগুলো মানতেন, খুবই দুষ্টুমি করে বেড়াতেন। কিন্তু এই সৎ ভাইটা হওয়ার পরে দেখা যায় উনি তিন বছর বয়সেই সৎ ভাইটা মানে সূরা পড়া শুরু করলেন, কোরআন তেলাওয়াত করতে পারেন এবং আশপাশের লোকজন সবাই তারে খুবই ভালো জানতো। তো এইটা ওনার মধ্যে এক ধরনের হিংসা হতো যে ওনার মা নাই, ওর তো মা আছে এবং সবাই ওকে আদর করে, ওকে কেউ দেখতে পারে না। তো এই অবস্থায় হতে হতে তো উনি শেষ পর্যন্ত এটাকে নিতে পারছিলেন না এবং উনি একসময় চিন্তা করলেন যে বাবা যদি মারা যায় তো তখন সে এই বাবার স্থান দখল করবে, জমি জাতি যা আছে সেই ভোগ করবে, কারণ সবাই তাকে পছন্দ করে, ওকে কেউ পছন্দ করে না। তো হিংসার বশবর্তী হয়ে উনি এটা মেনে নিতে না পেরে ওই সৎভাইয়ের বয়স যখন মাত্র দশ বছর তখন তাকে বিষ খাইয়ে মেরে ফেলে। এই গেল একটা ইয়ে। তো তখন ওনার একটা বোধোদয় হলো যে মানুষ যখন আসলে একবার পাপ করে ফেলে তখন আসলে পাপ করতে তার ভয় লাগে না, অথবা একটা পাপকে ঢাকার জন্য সে আরও পাপ করতে পারে। ঠিক ওই অবস্থায় সে তার যখন মা নাই, সে কিন্তু মানুষ হচ্ছে কাকির কাছে। তো তার যে কাকি, তার আবার একটা ছেলে ছিল যে রেঙ্গুনে থাকতো। এখন যখন মানুষ বিভিন্ন দেশে যায় তখন মানুষ রেঙ্গুনে যেত মানে কাজের জন্য, জীবিকা নির্বাহ করার জন্য। তো সে রেঙ্গুনে যাওয়ার আগে একটা বিয়ে করে যায়। তো তার একটা বউ থাকে যে আসলে এই ইলাহি বক্সের ভাবি। তো ভাবির সাথেও তার আসলে প্রণয়ে লিপ্ত হয় এবং এক পর্যায়ে এসে দেখা যায় যে ভাবি আসলে সন্তান সম্ভব হয়ে যান। তো ঠিক ওই মুহূর্তে রেঙ্গুন থেকে তার ভাই ফেরত আসে যখন তার ভাবি আসলে তিন মাসের সন্তান সম্ভব। তো এটা নিয়ে খুব টেনশন এসে পড়ে যায়, যদি জানাজানি হয়ে যায় তাহলে মান সম্মান কোথায় থাকবে। তো সে অবস্থায় কি হয় যে ভাবি ওই ভাইয়ের সাথে খুব ঝগড়াঝাটি করে যে তুমি রেঙ্গুনে ছিলে, নিশ্চয়ই কোনো মেয়েকে বিয়ে করছো, কোনো মেয়ের সাথে থাকছো, বিভিন্ন ইস্যু নিয়ে ঝগড়াঝাটি করে আসলে একটা ইস্যু ক্রিয়েট করা করে ওই ভাবি পুকুর পাড়ে গিয়ে একটা গাছের সাথে রাত্রেবেলা গলায় দড়ি নিয়ে মারা যায়। তো তখন সে চিন্তা করে এই পুকুর পাড়ে এই গাছের নিচে আমরা ভাবির সাথে কত সময় কত রকম প্রণয়ে লিপ্ত হয়েছি, সেখানে ভাবি গলায় দড়ি নিয়ে মারা যায়। তো এই দুইটা মৃত্যু তাকে আসলে খুব শখ দেয়, যদিও সে ভাবে যে আমি তো বেঁচে গেলাম, নাহলে একটা কলঙ্কিত হতাম, ভাবি আমাকে বাঁচিয়েই গেল। তো এই জিনিসগুলো হতে থাকে। তো এগুলো আসলে কখন বলছেন উনি, মরণ বিলাস যে আমরা বলছি, লেখক যে বলছে কখন, এটা হচ্ছে এই যে ইলাহি বক্স, সে কিন্তু খুব প্রভাবশালী একজন মন্ত্রী। সে কয়েকটা দপ্তরের মন্ত্রী একের পর এক চেঞ্জ করে করে, এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাকে খুবই পছন্দ করতেন, তারপরে প্রেসিডেন্ট যে রাষ্ট্রপতি তাকে খুব পছন্দ করতেন। তো সে শেষ সময়ে এসে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়। হাসপাতালে ভর্তি হওয়ার পরে তখন তার বোধোদয় হয়। সে একসময় হুট করে স্বপ্নে দেখে ওই একটা তন্দ্রাচ্ছন্ন ভাব বেডে শুয়ে হাসপাতালের, এবং তাকে দেখাশোনা করার জন্য সার্বক্ষণিকভাবে মাওলা বক্স নামে একজন সচিব তার সাথে ছিল। এটা রাষ্ট্রপতি বলছিল তুমি থাকবা, তার বাসার কেউ বা কোনো সন্তান বা স্ত্রী তার সাথে ছিল না, মাওলা বক্সটা সার্বক্ষণিকভাবে ছিল। তো তখন তার বোধোদয় হলো এবং সে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় মানে একটু স্বপ্নের মতো দেখলো যে আমি আজকে ভোর হওয়ার আগেই মারা যাব। তখন সে ভাবলো যে আসলে আমি যে মারা যাব আমিটাকে, হ্যাঁ, তো এ নিয়ে লেখক বিস্তর কথা বলছেন যে তখন ইলাহি বক্স ভাবছে যে আমি যদি না থাকি তাহলে পৃথিবীতে ফুল ফুটবে, এই যৌবনবতী নারীর জীবনে জোয়ার আসবে, নদীতে জোয়ার আসবে, পাখি গান গাইবে, কিন্তু আমার তো কোনো লাভ নেই, আমি তো আর থাকবো না। হুম, তো আমি মারা যাওয়ার আগে আমার কাহিনী যে আমার স্ত্রীও জানে না, আমার আত্মীয় স্বজন জানে না, আমার সন্তানরা জানে না, সেটা আমি এই মাওলা বক্সকে শেয়ার করে যাব। তো সেই শেয়ার করতে গিয়ে উনি এই ছোটোকাল থেকে গল্পগুলো মাওলা বক্সকে বলতে থাকেন, মাওলা বক্স শুনতে থাকেন। এই দুইটা কাহিনী শুনলো, শোনার পরে তখন এই ইলাহি বক্স কী হলো, যখন ছোট ভাইটা মারা যায়, এই ভাবি মারা গেল, তখন সে ওই গ্রামে থাকতে পারে না, যে দুইজনের কবর, হ্যাঁ হাজার হলে মানুষ তো খারাপ লাগে, যখন সে কবরের পাশ দিয়ে যায় খুব কষ্ট হয়। তখন সে কী করলো, সে গ্রাম ছেড়ে সে মামা বাড়ির গ্রামে চলে গেল এবং সে এই জেনারেল লাইনে স্কুলে ভর্তি হলো। তো ভর্তি হওয়ার পরে সেখানেও কাহিনী, ভর্তি হওয়ার পরে সেখানে দেখা যায় তিনজন মাত্র মুসলিম স্টুডেন্ট, বাকি সব হিন্দু, এবং টিচাররাও হিন্দু, হেডমাস্টার হিন্দু, কেউ আসলে তাদেরকে পছন্দ করে না। তো তিনজনের মধ্যে একজন আবার যে ফার্স্ট বয়, তাকে আবার হেডমাস্টার খুব পছন্দ করে এবং তার বাসায় রেখে রেখে পড়ায়। তা বাকি থাকলো দুইজন, একজনের নাম হচ্ছে বাকি আর উনি। তো এরা আবার কী করলো, ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান করার জন্য স্কুলে ইয়ে করলো, এবং এই বাকি হচ্ছে ইনফ্লুয়েন্সিং পাওয়ার খুব বেশি ছিল, সে কথা দিয়ে খুব মানুষকে প্রভাব প্রতিপত্তি ইয়ে করতে পারতো, এবং সে লেখাপড়া করতো না, কিন্তু সে বাড়িতে বোঝাতো এরকম যে আমি মুসলিম স্টুডেন্ট, যতই ভালো লেখাপড়া করি আমাকে ফেল করে, ভালো রেজাল্ট আমাকে করায় না, এবং এ কথা সবাই শুনতো, সবাই খুব ইয়ে করতে মানতো। তো উনি এই প্রভাবটা খাটায় ঈদে মিলাদুন্নবী ওখানে স্কুলে ঠিকই পালন করলো, বাট অন্যান্য যারা হিন্দু টিচাররা ছিল তারা এটা মেনে নিতে পারল না। তার মধ্যে একজন ছিল খুবই প্রভাবশালী, সেও সে এটাকে খুব ইয়ে করলো যে না, এটা মানা যায় না। তো তখন বাকি এবং ইলাহি বক্স খুব কষ্ট পেলো এবং ভাবলো যে একে একটা শাস্তি দিতে হবে। শাস্তিটা কি, সন্ধ্যার সময় সে প্রাইভেট পড়িয়ে আসতো, তো তখন ওরা একটা গাছের উপরে উঠে যখন সে আসছে তখন তার মাথা টাক টাকের উপরে প্রস্রাব করে দিল। তো এইটা স্কুলে গিয়ে ওই শিক্ষক বললো এবং তাই নিয়ে খুব সালিশ টালিশ হলো, মাতব্বরা আসলো সবাই মিলে, এবং সেখান থেকে হেডমাস্টার খুব অপমান করলো তাদেরকে। তো এই অপমানটাও তারা নিতে পারলো না। তখন তিন নম্বর অন্যায়টা তারা করলো, যদিও ছোট অন্যায় আরও আছে, যে ইলাহি বক্স ওখানে গিয়ে যার বাসায় থাকতো আব্দুর রহমান, তার বউয়ের বয়স ছত্রিশ বছর, চেমন বাহার, আর ওর বয়স মাত্র আঠারো, সেখানেও সেটা প্রণয়ে জড়িত হয়। বাট তখন সে এত বড় বড় অন্যায়ের সাথে লিপ্ত হয়ে যাচ্ছে, এগুলো আসলে তার কাছে তখন ছোটো অন্যায় মনে হচ্ছে। তো তারা কী করলো, রাতের আধারে গিয়ে ওই হেডমাস্টারের বাড়িতে আগুন দিল। আগুন দেওয়াতে যেটা হলো যে হেডমাস্টার মানে এমনভাবে বিশ্রীভাবে পড়ে গেল যে সে আর বাঁচার মতো অবস্থা না। ফার্স্ট বয় যে হেডমাস্টার বাড়িতে থাকতো সে পড়ে গেল, একটা খাসি ছাগল বাঁধা ছিল সেটা পড়ে একদম শেষ হয়ে গেল। তো এই পর্যন্ত গল্প যখন মাওলা বক্স শুনলো, মানে এতক্ষণ সে মোটামুটি মানতে পারছে। যখন এই পর্যন্ত শুনলো তখন মাওলা বক্স আর নিতে পারছে না যে হেডমাস্টার বাড়ি পোড়াইলো, তাকে পোড়াই দিল, লোকটার কী দোষ ছিল। তো তখন সে বললো যে আপনাকে দুবার ফাঁসি দেওয়া উচিত, আপনি এ ধরনের একটা কাজ করছেন, ইলাহি বক্সকে বললো। তখন সে আসলে যে সচিব আর ও যে মন্ত্রী এগুলো ভুলে যায় ক্ষোভে, সে আর নিতে পারছে না। তখনও একটা কথা সে বলছে যে মানুষের বিচার আসলে মানুষ করতে পারেন, এটা মানতে পারেন, ইলাহি বক্স এ ব্যাপারে বলছে। এবং সে নিজামুদ্দিন আউলিয়ার একটা কথা বলছে যে সে তো নিরানব্বইটা খুন করছে, তারপরেও তো সে একটা সুফি মানুষ হয়েছিল। তো তার ধারণা যে তারও হয়তো শেষ পর্যন্ত বাঁচার কোনো একটা আশা আছে, তা সে আশা ছাড়ছে না, সে যত অন্যায় করুক কোনো একটা আশা আছে। তো সেই জায়গা থেকে সে লাস্ট গল্পটা তাকে বলে যে গ্রেট কলকাতা কিলিং নামে একটা ইয়ে আছে। তো সেটা নিয়ে সে বলে যে আসলে অপরাধ সবসময় যে সবার কাছে অপরাধ তা না, এক দেশে একটা অপরাধ সেটা অন্য জায়গায় ভালো হতে পারে, বা আমি যেটা ভালো মনে করছি সেটা অন্যের কাছে খারাপ হতে পারে। তো তখন সে একটা গল্প বললো গ্রেট কলকাতা কিলিংয়ের সময় সেও একটা অংশগ্রহণ করে। তো ওই সময় মারামারি একটা পর্যায়ে গিয়ে সে একটা কিশোরকে জীবন বাঁচায়, কিশোরকে উদ্ধার করে সে তার মা বাবার কাছে ফিরিয়ে দেয়। তো সে যখন তার অন্তিম পর্যায়ে পৌঁছায় যাচ্ছে, সে বুঝছে যে তার মৃত্যু ঘনিয়ে আসছে, তার পাপ কার্যগুলো তাকে ঘিরে ধরছে। তখন সে বলছে যে আমি ওই কিশোরের মুখটি এখন দেখতে পাচ্ছি, যার কথা এতদিন আমার কখনোই মনে আসে নাই, এখন দেখছি যে পাপ কার্যগুলো যখন আমাকে ঘিরে ধরতে আসছে, এই কিশোরটা আমাকে থামাচ্ছে, ওদেরকে আসতে দিচ্ছে না। তো আমি হয়তো শেষ পর্যন্ত মাওলা বক্স পার পেয়েও যেতে পারি, এই কিশোরই হয়তো আমাকে বাঁচাবে, এটা বলল। এদিকে মুয়াজ্জিনের আজান শুরু হয়ে গেছে ফজরের। তো মাওলা বক্স খেয়াল করে দেখলো আসলে ইলাহি বক্সের নিথর দেহ পড়ে আছে, সে মারা গেছে। তো তখন মাওলা বক্সের একটা আক্ষেপ যে লোকটা সম্পর্কে আসলে সে খুব বেশি সংকীর্ণ চিন্তা করে ফেলেছিল, লোকটা আসলে এতটাও মনে হয় খারাপ না। এই বলে আসলে লেখকের গল্প এখানে শেষ, এটাই তার মরণ বিলাস। তো আমার বই সম্পর্কে উপলব্ধি হচ্ছে যে এই বইটা মানে বললে যতটুকু বোঝা যায়, পড়লে আরও বেশি, কারণ কথাকে এত শিল্পে রূপান্তরিত করতে পারে যেন আমরা কেউ যদি কারোর সাথে তর্ক করে, যুক্তি দেখায়, আমরা বলি এই বেশি কথা বলছে, যুক্তি দেখাচ্ছে, বাট ইনি এনাকে বলছে যে বিশুদ্ধ বাংলা শব্দ উচ্চারণ দ্বারা তার জিহ্বাটি প্রভাবিত করা, মানে এই টাইপের কিছু চমৎকার চমৎকার শব্দ উনি ব্যবহার করেছেন। আরেকটা জিনিস আমি দেখি যে সবসময় ওনার আগের বইগুলোতে আমি দেখেছি যে ওনার প্রথম যে উপন্যাস সূর্য তুমি সাথী, তারপরে অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, পুষ্পবিহঙ্গ, এ ধরনের কয়েকটা বই আমার পড়া হয়ে গেছে, অঙ্কার। তো সবগুলোতে আমি দেখছি যে কোনো না কোনোভাবে উনি বাম রাজনীতিকে এখানে নিয়ে আসেন, এখানেও আনছে কংগ্রেস, কৃষক লীগ এভাবে, এবং সব কিছুর মধ্যে উনি নারীকে একটা প্রভাবশালী বা প্রণয়ের ভূমিকায় রাখে, যেটা আগের বইগুলোতে দেখেছি, এখানেও এভাবে আসছে, দুজন রমণী আসছে, খুব ভালোভাবে আসছে। তো এই জিনিসগুলো খুব চমৎকারভাবে বই বইতে ফুটে উঠছে। সবথেকে ভালো লাগছে আমার যে কথাগুলোকে, শব্দগুলোকে যেভাবে শিল্পের মাধ্যমে রূপান্তরিত করে এবং চমৎকারভাবে সব কিছু গুছিয়ে যে বলার ব্যাপারটা, এবং একটা পর্যায়ে এখানে একটা ভাব ভাবের উদয় হবে, যেটা আমি the old man and the sea last বইটা যেটা রিভিউ করলাম, তার আগে ফেরা, ওইটা অন্য ধরনের, বাট একটু দাঁড়াও হরিশঙ্কর জ্বলতাছে, সবগুলো বইয়ে গিয়ে একটা পর্যায়ে মানুষ তার পিছনকে ফিরে দেখে, কিন্তু এখানে এসে ইনি হয়তো তার সে পিছনে ফিরে দেখছে যে জীবনে সে কী করে আসছে। তা আমরা যদি আসলে এইখান থেকে শিক্ষাটা নিতে পারি যে আমাদের এই মৃত্যু পথযাত্রী হওয়ার আগেই যদি আমরা পিছনকে ফিরে দেখে নিজেদেরকে শুধরাই নিই, তাহলে হয়তো আমরা আরও বেশি ভালোভাবে জীবনটা কাটতে পারি, আরও বেশি সৎ হতে পারি, ভালো হতে পারি। তো এই হচ্ছে বইয়ের কথা। আমার বইয়ের গল্প এখানে শেষ। চুয়ান্ন পেজের একটি মাত্র বই, উনিশশো উননব্বই সালে প্রকাশিত, পড়ে দেখতে পারেন, খুব ভালো একটি বই। বইয়ের কথা এখানে শেষ। বই সম্পর্কে আপাতত এটুকুই, আপনারা এখানে বন্ধ করতে পারেন। বাট তার আগে একটা কথা, সেটা হচ্ছে যে আমি রিসেন্টলি এই বইয়ের রিভিউ শুরু করেছি, এবং এটা দুইটা কারণে। একটা হচ্ছে যে আমি ক্লাস এইট থেকে বই পড়া শুরু করি, মোটামুটি অনেক বই পড়ছি, কিন্তু ইদানিংকালে দেখি যে অনেক অধিকাংশ বইয়ের গল্প কী ছিল, কাহিনী কী ছিল মনে থাকে না। তো তখন তো আসলে এই ধরনের সিস্টেম ছিল না। তো এখন যেহেতু মনে হয়েছে, তো ভাবলাম যে অন্তত সংক্ষিপ্ত আকারে যদি কাহিনীটা বলে রাখি, তাহলে হয়তো পাঁচ বছর বা দশ বছর পরে বই সম্পর্কে জানতে গেলে আমার আর বারবার বইটা পড়া সম্ভব হবে না, আর ক্ষুদ্র জীবনে এটা সম্ভব না। তো তখন হয়তো ভিডিওটা দেখে নিলাম। তো এই একটা জিনিস, তো এই জন্যই নিজের জন্য করা। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যান্ত্রিক জীবনে অনেকে আসলে বই পড়ার ইচ্ছা থাকলেও পারে না। তো এরকম যদি কেউ আমার ভিডিওটা দেখে তাদের মনে হয় যে বইটা একটু পড়ে দেখি তো কেমন, বা একটু জানলো বই সম্পর্কে বা আগ্রহী হয়, সেটা একটা ক্ষুদ্র প্রয়াস। বাট তার সাথে একটা জিনিস যোগ হচ্ছে, আমার বড় ছেলে, আমার দুইটা ছেলে, বড় ছেলেটা ক্লাস থ্রিতে পড়ে, তো ও দেখি যে এটার থেকে বেশি খুবই আগ্রহী, প্রায় এসে জিজ্ঞাসা করে, বাবা তোমার সাবস্ক্রাইবার কতজন? তো তিরিশ থেকে একত্রিশ জন হচ্ছে, মানে একজন হওয়া মানে ক্লাস বিশাল কিছু। এবং সে আমার বাড়িতে কেউ আসলে তাকে ধরে ধরে আমার সাবস্ক্রাইব করে আমার ইয়েতে, যে বাবা চ্যানেল আছে ইয়ে করো, আমার স্মার্টফোনে তাকে দেখায়, তারপরে বলে, এবং সে এসে বলে বাবা তোমার তার একজন বেড়ে গেছে, অমুককে দিয়ে আমি এটা করাইছি। এবং সে আমাকে নিজে, আমি কিন্তু কিছু বলছি না, এবং এটা নিয়ে আমার কোনো উদ্দেশ্যও না যে মানিয়ে আন করবো ভাই, সে নিজেই এসে আমাকে বলছে যে বাবা তুমি টেনশন করো না, একজন দেখলাম তিন বছর ধরে কিন্তু মাত্র একজন সাবস্ক্রাইবার, তোমার তো তো একত্রিশ জন, মানে এই ভাবোদয়। তো এই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে একদম বাবা হিসেবে আপনারা হয়তো যাদের সন্তান হয়তো ফিলিংসটা বুঝবেন, তো ওই এটা কাউন্ট করে। আপনারা যদি মন চায় একটু সাবস্ক্রাইব করতে পারেন, দরকার নোটিফিকেশনটা অফ করে রাখেন যেন অসুবিধা না হয় আপনাদের, দরকার নেই। বাট কাউন্টিংটা হলে আমার ছেলেটা খুশি হচ্ছে, এটা মন চাইলে করতে পারেন, না চাইলে ইয়ে। তো আজকে এ পর্যন্ত, আশা করি পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।